তো এই হাদিসটি আমি নিচ্ছি রিয়াজুস সালেহিন এই গ্রন্থ থেকে, যেখানে দাজ্জাল ও কিয়ামতের নিদর্শনাবলী সম্পর্কে বলা হয়েছে। সো হাদিসটি হলো এরকম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শামের সাইহান ও জাইহান, ইরাকের ফুরাত এবং মিশরের নীল প্রত্যেক নদী জান্নাতের নদীসমূহের অন্যতম। এটা কিন্তু মুসলিম শরীফে এসেছে।
সাইহান ওয়া জাইহানু ওয়াল ফুরাত ওয়ান নীলু কুল্লুম মিন আনহারিল জান্নাহ। সাইহান ও জাইহান, ফোরাত ও নীল এসবের প্রত্যেকটি জান্নাতের নহরসমূহের অন্তর্ভুক্ত। সহিহ মুসলিম শরীফ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকের পর্বে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি জান্নাতের নদী নীল নদে। এই নীল নদী মুসা আলাইহিস সালামের মা ইউকাবাইন দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে ভূমধ্যসাগরের সাথে মিলিত হয়েছে। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন চলছে, কিন্তু 3 মাসেও পানি না আসাতে অধিবাসীরা মিশর ত্যাগ করতে শুরু করল। তা দেখে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবকিছু সবিস্তরে জানালেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদকে উদ্দেশ্য করে একটি চিঠি লিখলেন, যেটি সাইয়্যিদুনা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালেন এবং তা নীল নদে নিক্ষেপ করতে আদেশ দিলেন। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদকে উদ্দেশ্য করে লিখেছিলেন। চিঠিতে লেখা ছিল, মিন আব্দুল্লাহি ওমর আমিরুল মুমিনিনা ইলা নীল আহলি মিসর, আম্মা বা'দ ফাইন কুনতা ইন্নামা তাজরি মিন কিবালিকা ওয়া মিন আমরিক ফালা তাজরি ফালা হাজাতা লানা ফীক, ওয়া ইন কুনতা ইন্নামা তাজরি বিআমরিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার ওয়া হুয়া আল্লাযী ইউজরিকা ফানাসআলুল্লাহ তাআলা আন ইউজরিয়াকা। চিঠিতে সাইহান ওয়া জাইহানু ওয়াল ফুরাত ওয়ান নীলু কুল্লুম মিন আনহারিল জান্নাহ। সাইহান ও জাইহান, ফোরাত ও নীল এসবের প্রত্যেকটি জান্নাতের নহরসমূহের অন্তর্ভুক্ত। সহিহ মুসলিম শরীফ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকের পর্বে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি জান্নাতের নদী নীল নদে। এই নীল নদী মুসা আলাইহিস সালামের মা ইউকাবাইন দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে ভূমধ্যসাগরের সাথে মিলিত হয়েছে। আজকে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি সেই স্থানে যেখানে এসে ইতি ঘটেছে নীল নদের, মিলিত হয়েছে ভূমধ্যসাগরে।
বর্গ কিলোমিটার। এর মোট অববাহিকার মাত্র ৩০% তুরস্কতে অবস্থিত হলেও এর ৯০% পানির উৎস হল তুরস্কের উচ্চভূমি। তুরস্কের কোরাসুয়ু নদী, মুরাত নদী এবং আরও অনেকগুলো নদী পূর্ব মধ্য তুরস্কে এলাজিগের কাছে মিলিত হয়ে ফোরাতের ঊর্ধ্ব অংশ গঠন করেছে। তারপর নদীটি আলাপ শহরের ১২০ কিলোমিটার উত্তর পূর্বে সিরিয়াতে প্রবেশ করেছে। পূর্ব সিরিয়াতে এর সঙ্গে দক্ষিণ পূর্ব তুরস্ক থেকে আগত খাবুর নদী নামের একটি প্রধান উপনদী মিলিত হয়েছে। ফোরাত নদী প্রতি বছর প্রায় ২৮০০ কোটি ঘনমিটার পানি বহন করে। এপ্রিল ও মে মাসে নদীটি সর্বোচ্চ পানি ধারণ করে। ফোরাত নদীটি অনেক গভীর নয় বলেই এতে ছোট ছোট নৌকা ছাড়া আর কিছু চলাচল করতে পারে না। এটি মূলত তার পার্শ্ববর্তী শহরগুলোতে পানি সরবরাহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই দেখা যায় নদীটি তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির অন্যতম একটি মাধ্যম।
उस बस्ती में आ चुके हैं जो बस्ती पूरी की पूरी गर्क हो गई थी। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। अस्सलाम वालेकुम रहमतुल्लाहि व बरकातुहू। मैं हूं ज़ुबैर रियाज़, मौजूद हूं नहर फ़ुरात की जहां से शुरुआत हो रही है वहां पे तुर्किया के शुमाल में। सबसे पहले दरूद सलाम, अल्लाहुम्मा सल्ली वसल्लिम अला नबीना व हबीबिना मुहम्मद व आलिहि व सहबिही सल्लल्लाहु अलैहि वसल्लम। मैं मौजूद हूँ नहर फ़ुरात के ऊपर, जैसा कि आप देख रहे हैं, और इससे थोड़ा सा पीछे जाके जो है नहर फ़ुरात की जो शुरुआत होती है, जो बारिशों का पानी होता है और उसके अलावा जो पहाड़ों के ऊपर जो बर्फ़ जमी हुई होती है वो जो पिघलती है मार्च और मई और अप्रैल के महीनों में, तो उससे जो है इसका सारा पानी चलता है और इस।
পানি আরও কমে গেছে, একদম ধুধু মরুভূমি। এদিকে মানুষজন মাছ ধরতেছে। তো আমি একদম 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 পানির কাছাকাছি যাওয়ার চেষ্টা করব। তো যদিও যাইতে অনেক কষ্ট হবে, বাট চেষ্টা করব আমি একটু নেমে যাইতে। একদম এই পাথরগুলা দিয়ে নিচে নামলাম। তো এই জান্নাতের নদী আমুদরিয়া, তো আমুদরিয়া এটা মধ্য এশিয়ার সবচেয়ে দীর্ঘতম একটা নদী। এই নদীটার দূরত্ব হলো প্রায় 2560 কিলোমিটার। এই নদীটার উৎপত্তি হলো তাজিকিস্তানের পামির মাউন্টেন বা পামির নদী থেকে, এবং মধ্য এশিয়ার পাঁচটা দেশ তুর্কমেনিস্তান, তাজিকিস্তান, কাজাখস্তান, তারপর কিরগিজস্তান এবং উজবেকিস্তান হয়ে এই নদীটা মানে আপনার আরালসি, যে অরল সাগর যেটাকে বলা হয় বা আরালসি, সেখানে পতিত হয়েছে। আর দেখেন এই দিকটাও ওই পাড়টাও কোনো পানি নেই, তার মানে একদমই খুবই ভয়াবহ অবস্থা। তো এই নদী শুকায় গেল কেন, এটা নিয়ে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, আমি সেদিকে যাব না।